আমি দেখাচ্ছি রেস্টুরেন্ট টাইপের ঘরোয়া চিলি চিকেন। তার জন্যে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, chicken, soya sauce, chilli sauce সব নিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ার, একটা ডিম আমি চিকেনে ফাটিয়ে দিলাম। এরপরে দিলাম গোলমরিচ গুঁড়ো, এর মধ্যে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার, এরপরে দেবো হচ্ছে খুব সামান্য একটি রেড চিলি, আর দিলাম নুন, সোয়া সস। নুনটা কমই দেবেন, কেন সোয়া সসে নুন থাকে। খুব ভালো করে এটাকে আমি ম্যারিনেট করে আমি আধ ঘন্টার মতন রেখে দেবো। আধ ঘন্টা পর দেখাচ্ছি, কড়াই তেল দিয়ে দিলাম, সাদা তেল। এরপরে আমি চিকেনগুলো সব ভেজে নেব। একটা একটা করে আমি চিকেন কড়াই দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। এটা খেতে পুরো রেস্টুরেন্ট টাইপের হবে, ঘরোয়া, কম খরচে, খুব ভালো লাগবে। এইভাবে করে খেয়ে দেখুন, বুঝতেই পারবে না যে আপনারা ঘরে এটা করেছেন বলে। দারুণ লাগে খেতে, এইভাবে আপনারা করে দেখুন। হয়ে গেছে ভাজা, আমি এবার চিকেনগুলো তুলে নেব। সব চিকেনটা আমি তুলে নিচ্ছি। এরপরে এই তেলের মধ্যেই আমি দেবো রসুন কুচি। সব চিকেনগুলো আগে ভেজে নেব। সব চিকেনগুলো আমি ভেজে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিলাম রসুন কুচি, তারপরে দেবো লঙ্কা কুচি। রসুনটা একটু ভেজে নিলাম, তারপরে দিলাম লঙ্কা চেরা, লম্বা লম্বা করে লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপরে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি কিউব করে কাটা আর ছাড়িয়ে রাখা ছিল, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। চিলি চিকেনে তো খুব বেশি ভাজা হবে না, সেগুলো কাঁচা কাঁচাই থাকবে। এবার দিলাম ক্যাপসিকাম, কালারগুলো যেন একদম ঠিকঠাক থাকে সেইভাবেই করেছি। অল্প সামান্য একটু নুন দিয়ে আমি এবারে চিকেনটা ঢেলে দিলাম। চিকেনটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার 2 চামচ কর্নফ্লাওয়ার আমি গুলে নিলাম। গুলে নিয়ে এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো। এটা একটু নাড়াচাড়া করে নিলাম, দিয়ে এবার আমি সস দিলাম। আমি টমেটো সস দিলাম প্রায় 2 চামচের মতো, বড় চামচ 2 চামচ দিয়ে নাড়াচাড়া করে নেবো। নিয়ে এবার কর্নফ্লাওয়ারটা আমি এর মধ্যে ঢেলে দেবো। কর্নফ্লাওয়ারটা দিয়ে এর মধ্যে দিচ্ছি একটু সোয়া সস। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি যেই থালায় ম্যারিনেট করে রেখেছিলাম সেই থালাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে প্রায় হয়েই এসছে। আমি খুব সামান্য একটু চিনি দিয়ে দিলাম, এটা ব্যালেন্স হবে। চিলি চিকেন করতে গেলে একটু চিনি লাগে, না দিলে ভালো লাগে না। হয়ে গেছে আমার চিলি চিকেনের রেসিপি, সার্ভ করে দিই।